ভক্তমণ্ডলী মায়েরা, এই যজ্ঞস্থলীতে যে যত ছোট কর্ম করতে পারবে ভগবানের করুণা সে সবার আগে লাভ করবে। ভগবান কিন্তু বড় কর্মে খুশি হয় না, ছোট কাজ। উড়িষ্যার রাজা প্রতাপ রুদ্রের প্রতি তখনই কৃপা করলেন যখন দেখলো রাজা হয়ে রাস্তা ঝাড় দিচ্ছে। রাস্তা ঝাড় দেওয়ার কাজ কে করে? হরিজনেরদেরই দেখা যায়, রাস্তা ঝাড়ের কাজ হরিজনদের দেখা যায়। একজন রাজা হয়ে ওই নিচু জাতির কাজ করলেন, রাস্তা ঝাড় দেওয়া। তারপরে কিন্তু করুণা পেল। জমিদারের ছেলে রঘুনাথ দাস গোস্বামী পাদ, তাকে পরীক্ষা করার জন্যে ভগবান যখন নীলাচলে রঘুনাথ দাস গোস্বামীকে রেখে দিলেন, খুব মন দিয়ে শুনতে হবে, আস্তে মা কথা বল না। রঘুনাথ দাস গোস্বামীকে যখন নীলাচলে রাখলেন, রঘুনাথ দাস গোস্বামী পাদ জগন্নাথের সিংহ দরজার থেকে মাধুকরী করে প্রসাদ পায়। ভগবান বললেন, না, নিষ্কিঞ্চন বৈষ্ণব যদি কেউ হতে চায় তাহলে পরের দ্বারের মাধুকরীও তার করা যাবে না। জিহ্বার লালসাটাকে ত্যাগ না করতে পারলে বৈষ্ণব হতে পারবে না। জিহ্বার লালসাটাকে ত্যাগ করতে হবে, জিহ্বার লোভটাকে ত্যাগ করতে হবে, না সেটা ভগবানের করুণা লাভ হবে না। রঘুনাথ দাস গোস্বামী পাদ আর এক বাড়িতেও ভিক্ষা করে না, আর ভিক্ষা করতেই যায় না। এবার দাঁড়িয়ে থাকে জগন্নাথের সিংহ দরজায়। যদি কারো দয়া হয় তো প্রসাদ দেয়, আর দয়া না হলে প্রসাদ দেয় না, উপবাসী থাকে। কয়েকদিন পরে মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, রঘুনাথ এখন কি করে ভজন করে? বলছে, প্রভু জগন্নাথের সিংহ দরজার সামনে দাঁড়ায় থাকে, কেউ দিলে খায়, না দিলে উপবাসে যায়। বলল, না, এটা তো দ্বিচারিণীর স্বভাব। আর এই দ্বিচারিণী স্বভাবেও কখনো শুদ্ধ ভজন হয় না। বাবা, ভগবানের প্রকৃত পথে যারা থাকবে এদের কিন্তু পরীক্ষার শেষ থাকবে না। ক্লাসের মধ্যে দেখবেন ভালো ছাত্রছাত্রীর প্রতি শিক্ষকদের নজর কিন্তু বেশি হয়, ওদের পরীক্ষাও কিন্তু বেশি হয়। অন্য ছাত্রছাত্রী একদিন দুই দিন ক্লাস না করলেও ততটা কিছু যায় আসে না, কিন্তু যাদের দিয়ে স্কুলের নাম ছড়াবে চতুর্দিকে। সে যদি এক বেলাতে যদি একটু আসতে দেরি হয়, দেখবেন বারবার করে খোঁজ লাগায়। তো ভগবান সবাইকে পরীক্ষা করে না, ভগবান পরীক্ষা করে তার ভক্তকে, আর বিশুদ্ধ ভক্তদেরকে আরো বেশি করে পরীক্ষা করে। পরীক্ষা দেওয়া ভালো। ভগবান পরীক্ষা করে করে ভক্তকে একদম খাঁটি করে নেয়, পরীক্ষা করে করে খাঁটি করে নেবে। রঘুনাথ দাস গোস্বামী পাদ যে জমিদারের ছেলে, ঘর ছেড়ে আসতে পেরেছে, সংসার ছেড়ে আসতে পেরেছে, আর সেই সামান্য মুখের স্বাদকে ত্যাগ করতে পারবে না? অবশ্যই পারবে। আমাদের শ্রীধাম বৃন্দাবনে শ্যামসুন্দর পণ্ডিত বাবার কাছেই একজন কুটিরে ভজন করেন, আমাদেরই নওগাঁ জেলার একজন পরম বৈষ্ণব। উনি রান্না করার পর ভগবানের ভোগ দিয়ে ওই রান্নার মধ্যে এতগুলো নিম পাতার গুঁড়ো দেয়, দিয়ে তারপরে ওই প্রসাদ উনি সেবা করে। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, বাবা আপনি নিম পাতার গুঁড়ো দেন কেন? বললে লোভ হতে পারে, আজকে স্বাদ লাগলে কালকে আবার ইচ্ছা করবে যে আবার একটু রান্না করি, তো এই লোভটা যাতে আমার না হয়, বেঁচে থাকার জন্যই তো খাওয়া, তো কিছু খেলেই তো হলো, চিন্তা করুন। আর আমি ঘরের মধ্যে শুয়ে যদি কারেন্ট চলে যাচ্ছে, আর একটা চার্জার ফ্যান লাগাইয়ে দিচ্ছি, লেপ কম্বল দিয়েও আমার শরীরের সুখই হয় না, আমি ভোরবেলা ঘুম থেকে উঠতেই পারি না। মালা করতে করতে শরীর খারাপ হলে বলি যে কালকে করব। তাহলে আমি কি করে ভগবানের করুণা লাভ করব? আমার তো আত্মসুখের বাসনাই যায়নি। আর তারা আত্মসুখের বাসনা ছেড়েছে তো ছেড়েছে, যে একটু খাবার খাবে সেটাও ভালো করে খায় না। তো তারা ভগবানের করুণা পাবে, এ আর নতুন কি? তারা তো পাবেই, পেয়েই তো বসে আছে। আমি কি করে আশা করতে পারি? আমি কি করে আশা করব? কিছুই তো করলাম না তার জন্য, তাহলে তাকে পাওয়ার আশাটা আমি করি কি করে? আমি তো আশাই দেখতে পাই না। দাস গোস্বামী পাদ আর সিংহ দরজাতেও দাঁড়ায় থাকে না, সেবা করে কি বলে, যেটা গরুরও অখাদ্য, মানে গরুতেও খেতে পারছে না, নষ্ট হয়ে গেছে। পুরীতে তো প্রসাদের কোনো অভাব নাই, পুরীর হচ্ছে প্রসাদ শ্রেষ্ঠ, ব্রজের ধুলি, নবদ্বীপের গঙ্গা, তিন জায়গার তিনটা জিনিস। পুরীর প্রসাদ, বৃন্দাবনের ধুলি আর নবদ্বীপে গঙ্গা।
কি করে, ওই গরু যেটা খেতে পারে না সেই খাদ্য, সেই প্রসাদগুলো ফেলে দেওয়া হয় ড্রেনে, আর ওটা ড্রেনটা নালা দিয়ে গিয়ে পরে নদীতে। আমাদের রঘুনাথ দাস গোস্বামী পাদ ওই ড্রেন থেকে প্রসাদ তুলে নিয়ে নদীর জলে ধুয়ে ধুয়ে, অন্ন ধুলে কি বের হবে, অন্নের হয়তো একটু মাঝি, হয়তো এক আধ মুষ্টি পায়, ওই এক আধ মুষ্টি মাঝি মুখে দিয়েই সারাদিন কৃষ্ণ নাম। আর ভগবানকে ধন্যবাদ দিচ্ছে, প্রভু প্রভু আমার মতো ক্ষুদ্র নরাধমকে তোমার প্রসাদ থেকে বঞ্চিত করো না। আর বাবা আমি এত এত খাই, এত কিছু খাচ্ছি, একটু যে যদি স্বাদের কম হয়, একটু কোনোটাতে যদি লবণ কম হয়, কোনোটাতে ঝাল বেশি হয়, আমার আর ভাল লাগে না। কিন্তু এই খাবারটা যে খাচ্ছি, ভগবান যে আমাকে খাওয়াচ্ছে, তার জন্য একটা ধন্যবাদও আমি তাকে দিলাম না। আর রঘুনাথ দাস গোস্বামী ড্রেন থেকে প্রসাদ নিয়ে খাচ্ছে, তাও ভগবানকে হাজার হাজার ধন্যবাদ দিচ্ছে যে আমার মতো নরাধমকে যে তুমি প্রসাদ দিচ্ছ, এটাই তো আমার কপাল। মহাপ্রভু এবার ভক্তদেরকে জিজ্ঞাসা করলেন, এবার আমার রঘুনাথ কি করে? বলল, প্রভু রঘুনাথ এবার যা করে তুমি নিজের নয়নে না দেখলে বুঝতে পারবে না। পরের দিন মহাপ্রভু আসলেন দেখার জন্য, দেখে রঘুনাথ ড্রেনের সামনে আসল পেতে আছে। বলে, রঘুনাথ ড্রেনের সামনে আসল পেতে আছে, কি করবে? কিছুক্ষণ পরে ওই গলিত দুর্গন্ধ পচা কিছু প্রসাদ এসে আঁচলের মধ্যে পড়লেন। কি আনন্দ, আঁচলে প্রসাদ পড়েছে, সেই প্রসাদ জলে ধুয়ে ধুয়ে গোবিন্দায় নমঃ বলে নিজের বদনে তুলে দিয়েছে। মহাপ্রভু দেখছে আর মনে মনে ভাবছে, এমনও ভক্ত জগতে আছে। ভজন করা এত সহজ জিনিস নয়, কত পরীক্ষা। আমি পরম বৈষ্ণবের মুখ থেকে শ্রবণ করেছি, আমাদের পর্যনা আশ্রমে বংশীদাস গোস্বামী বাবা মহারাজ, তিনি যখন তার গুরু আনুগত্যে ছিলেন, তাকে সারাদিন পরে সন্ধ্যাবেলাতে পান্তা প্রসাদ দেওয়া হতো। তার গুরু রঘুনাথ চৈতন্য বাবা তাকে সারাদিন পরে একবার করে মন্দিরে যত কিছুই ভোগ হোক ওনাকে দিত না। ব্রেঞ্চের উপরে, শুধু ব্রেঞ্চ, কোনো কিছুর উপরে ঘুমাতে দেবে না, ব্রেঞ্চের উপরে শুয়ে থাকতে হবে। তারপরে তো তিনি সিদ্ধ গৌরের দর্শন লাভ করলেন। এমনি এমনি না, কষ্ট না করলে তার কৃপা পাওয়া যাবে না। আমাদের সনাতন ধর্মই হচ্ছে ত্যাগের ধর্ম, কোথাও ভোগের কথা লেখা নাই। মতপথ অনেক আছে, মতপথ একটা দুটো নাই, কিন্তু প্রত্যেকটা মতপথের একটা সিদ্ধান্ত ত্যাগ।
প্রত্যেকটা মতপথ, শাক্ত শৈব গাণপত্য, যে মতপথই বলুন, সবাই একটা কথাই বলবে, ত্যাগ না করলে ঈশ্বরের কৃপা লাভ হবে না। ভোগ বাসনার কথা কোথাও উল্লেখ নাই। সনাতন মানেই ত্যাগ। একবার বদনে দিয়েছেন, প্রসাদ পেতে গেলেও প্রেম হয়। প্রসাদের প্রতি যদি প্রেম না আসে, প্রসাদ পেতে যদি কারো ভক্তি না আসে, জানবেন অপরাধ এখনো ভিতরে আমার আছে। ওই কারণে প্রসাদের প্রতি আমার প্রেম হলো না। রঘুনাথ দাস গোস্বামী পাদ একবার বদনে দিয়েছে, ঝরঝর করে নয়ন জল ঝরে পড়ছে।
হরিবা হরি হরি হরি
দুইবার দিয়েছে, তিনবার যখন প্রসাদ বদনে দিতে যাবে, মহাপ্রভু হাউমাউ করে কাঁদতে কাঁদতে আসলো, রঘুনাথ আর প্রসাদ পেল না, ওই মহাপ্রসাদ একটু আমাকেও দাও, আমিও দেখি যে তোমার ওই মহাপ্রসাদের মধ্যে কতটা স্বাদ লুকায় আছে। দাস গোস্বামী পাদ আচার দিয়ে পড়ে গেলেন চরণে, প্রভু এতদিনে কি তোমার করুণা পাওয়ার মতো যোগ্য আমি হয়েছি? তোমার চরণে আমার কিছু চাওয়ার নাই, শুধু তোমার চরণ ছাড়া আমার
করুণা
তোমার চরণ ছাড়া করুণা
চরণ ছাড়া
চরণ ছাড়া
চরণের দাসের অনুদান
আমায় করে রেখো,
করে রেখো।
চরণ ছাড়া
চরণের দাসে দাস করে রেখো, চরণ ছাড়া।
চরণের দাসের অনুদাস করে রেখো, আমায় চরণ ছাড়া
চরণের দাসের দাস করে রেখো, চরণ ছাড়া
চরণের দাসের অনুদাস আমায় করে রেখো, আমায় চরণ ছাড়া
চরণের দাসের দাস করে রেখো, আমায় চরণ ছাড়া
শুধু এ জন্মে নয় জনমে
জন্মে আমায় চরণ ছাড়া
চরণ, শুধু এ জন্মে নয় জনমে জনমে তোমার চরণ ছাড়া করো না হে।
জন্মে নয় জন্মে জন্মে,
চরণ ছাড়া করো না হে,
এ জন্মে নয় জন্মে জন্মে,
চরণ ছাড়া করো না হে,
তোমার চরণ ছাড়া কর করোনা
আমায় চরণ ছাড়া কর।
চরণ ছাড়া।